উনি কত পরিমাণ বিক্রি করছেন ওনার কাছে তথ্য নেই, ও তথ্য আছে হেডকোয়ার্টারে, হেডকোয়ার্টার ওখান থেকে সিসি ক্যামেরা দেখতেছেন, এতটুকু শুধু হতে পারে। আপনি যে তথ্য দিচ্ছেন ওইটুকুনি পেতে পারেন, মূল তথ্য তো আপনি দিবেন।
জিনিসটা আসলে
আজকে আমি কি কি কাজ করলাম, আমি যদি আমার হায়ার অথরিটিকে না জানাই, আমার হায়ার অথরিটি জানবেন এটি বলেন? জানবেন না। যখন আমি জানাবো স্যার আমরা আজকে এই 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 সময় এই জায়গায় এসেছি, এই বিষয় দেখেছি, এই রিপোর্টটা হচ্ছে নিম্নে দেওয়া হলো বলে একটা রিপোর্ট দিলাম, এই রিপোর্টটা শুধু হায়ার অথরিটি জানবেন।
আমরা রিপোর্ট দিয়ে শুধু ভ্যালুটা কত টাকা আছে বিক্রি হচ্ছে এইটুকু এইটুকুই।
হ্যাঁ, তো এইটুকু উনি জানবেন,
এতটুকু তারা জানবে, বাকিগুলো তো সব আপনারা
হ্যাঁ, না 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 না,
বাকিগুলো সব আপনি জানবেন।
বাকিগুলো ওরা তো সফটওয়্যারে অলরেডি, সব সফটওয়্যারে ওরা অলরেডি সবগুলো দেখে নেয়।
বাকি এই যে জিনিসটা আজকের করা লাগবে না, এটা
লিখে দেন, ওই কথাই লিখে দেন,
আমি লিখছি স্যার, আমাদের শোরুমের সবগুলো হেড অফিস থেকে নিয়ে নেয়।
ওইখান থেকে ওটা মিনিমাইজ করে দিতে পারবে, এটা আমাদের অফিস করে চলে যাবে। আমরা জিনিসটা ভ্যালু বের করবো, আমাদের আর কিছু নেই এখানে।
আপনার এখনো কোনো তথ্য নেই, লিখে দেন।
জি স্যার।
জিনিসটা বুঝতে পারছেন?
আর আমরা যে আউটলেটগুলোতে মাল দিলে
এখানে
আপনার সফটওয়্যার সিস্টেম না?
আমি লিখে দিছি।
হ্যাঁ, সফটওয়্যার সিস্টেম।
সিল সই মারেন, আপনি পদবি লেখেন, মোবাইল নম্বর দেন।
আপনাদের ওই ডেটাবেজ আছে, ডেটাবেজে তো তথ্য লুকাচ্ছেন এরকম মনে হচ্ছে, মানে সব জানে IT sector, আপনারা জানেন না কিছু।
না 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 না, তথ্য লোকানি কিছু না। আমার আমার গতকালকে কত সেলস হয়েছে ভ্যালু নিয়ে যান, ভ্যালু আছে, কিন্তু
পার্টি ওয়াজ না দিলে আপনি তো এমনি মৌখিকভাবে তো বলতে পারেন যে আমি এত পরিমাণ পেয়েছি, সবগুলো দিয়ে
আধ্যাত্মিক কিছু এটা দেখেও বুঝে না, এটা জাস্ট একটা ডাটাবেজ, এটা তো আহামরি।
আচ্ছা, আপনারটা আপনি লিখে দেন।
দিয়েছি।
ওই ওইটা যদি
তো পার্টিকে আমি কিভাবে ভেরিফাই করবো যে আসলে উনি পেয়েছেন কিনা,
আমি বলি শেষে আমরা একটা ভ্যালু দিই, আমাদের সেলসটা
আপনার কথা বলে
তাই না? আপনি বুঝতে পেরেছেন?
আজকে যেগুলো গেছে রিসিট হয়েছে, ডেলিভারি হয়েছে, কিছু পেড হয়েছে, কিছু পেড।
আপনি কি বুঝতে পেরেছেন? বুঝেছেন আপনি আমাদের মেসেজটি?
আপনি জানতে পার্টি ওয়াইজ জানতে চাচ্ছেন নাকি টোটালটা জানতে?
হ্যাঁ, এক্স্যাক্টলি তাই।
পার্টি ওয়াইজটা আমাদের কাছে সফটওয়্যার আসে না, এটা আমাদেরকে ইয়া দেয় না, অ্যাক্সেস দেয় না।
আচ্ছা, সেটা লিখে দেন যে পার্টি ওয়াইজ কোনো সফটওয়্যার আপনার কাছে নেই, তথ্য নেই, লিখেছেন এটা,
পার্টি ওয়াইজ লিস্ট বের করার অ্যাক্সেস
এইটাই বলছি, আমাদের পার্টি ওয়াইজ কিছু নাই।
সেটা লিখে দেন ভাই।
দেওয়া হয়।
আমরা আমরা ডে ওয়াইজ একটা ভ্যালু এত টাকা সেলস এটুকু দিতে পারি, এর বাইরে আমাদের আর
দেখেন, ডে ওয়াইজ ভ্যালু আছে কিন্তু পার্টি ওয়াইজ কোনো তথ্য নেই। কার কাছে কি পরিমাণ তেল সাপ্লাই দিয়েছেন সেই তথ্য আপনার কাছে নেই, সেটা লিখে দেন।
পার্টি ওয়াইজ পার্টি ওয়াইজ ইয়া লেজার আমরা অ্যাক্সেস করতে পারি না,
না, এই যে আজকে আমরা দিলাম না স্যার তথ্য,
হ্যাঁ,
এটা এটা
পার্টি ওয়াইজ তথ্য দিলাম না, মানে জিনিসটা হয়েছে কি
কই পার্টি ওয়াইজ তথ্য দিলেন? আপনি বলেন যে নাম আছে ঠিকানা নাই, ঠিকানা আছে নাম নাই।
না, যারা বাইরের এই
আবার লিখতে
মার্কেটের বাইরে যেটা,
বাজারের মধ্যে, এই বাজারের মধ্যে যাদেরকে, এই বাজারের মধ্যে যাদের
অস্বীকৃতি জানাচ্ছেন, এটা তো কেমন যেন লাগতেছে আমার।
সরবরাহ
না, আমাদের এখানে সরবরাহ বাড়ছে স্যার। ওভার জব্বার স্টোর দেখেন স্যার, জব্বার স্টোর আজকে না বিশ কার্টুন না, ও ওরা আজকে দিছে কত?
জব্বার স্টোরে তো আমরা দেখলাম আপনি বিশ কার্টুন সরবরাহ করছেন।
এই ভাই, আপনি এখানে গুলশান দুইয়ের কথা লিখলেন কেন? আপনি তো মৌলভীবাজারে আছেন, আপনার সেল সেন্টার কোথায়?
সিটি গ্রুপ লিখছে, সিটি Moulvibazar sale centre, Moulvibazar sale centre.
সিটি গ্রুপ ঠিক আছে, গুলশান দুই লিখলেন, ওগুলো ঠিক আছে, কিন্তু গুলশান দুই তো আমরা আপনার আপনার এখানে কোথায় আমরা আসছি? এবং এখান থেকে গোটা বাংলাদেশ নিয়ন্ত্রণ করেন, সাপ্লাই দেন এই
না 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 না, এখান থেকে শুধু এই বাজারটা,
বাজার
বাজারটা।
এই বাজার
মৌলভীবাজার।
আচ্ছা, লিখেছেন, এখন সিল মেরে দেন।
এখানে। ও আচ্ছা, আমি লিখে দিই, মৌলভীবাজার থেকে আমরা এই বাজার নিয়ে।
এই বাজারের কাস্টমারগুলো আমাদের লিস্ট করা আছে,
এখান থেকে আপনারা প্রত্যেকদিন যে তেল বিক্রয় করেন,
হুম হুম
যেগুলো
কাস্টমারকে ক্যাশ মেমো তৈরি করে বিক্রয় করেন না?
হ্যাঁ অবশ্যই আমরা যে
হুম হুম
তাহলে তো প্রত্যেকদিনের হিসাব তো আপনার কাছে তো থাকার কথা।
মেমোটা দিছি
আমি তো বলছি আমার কাছে ভ্যালু আছে, আর যে অফিস কফিস
ভ্যালু আছে, তথ্য নেই।
ভ্যালু বলতে কি বোঝাচ্ছেন আপনি?
ভ্যালুটা আছে, হ্যাঁ ভ্যালুটা আছে, কত টাকা সেলস হয়েছে।
ভ্যালু বলতে কি বোঝাচ্ছেন? কত টাকা সেল হচ্ছে?
মানে চাল ডাল আটা তেল,
তাহলে পরিমাণটা তো আসবে, পরিমাণ না থাকলে তো
মৌলভীবাজারে ওই
তেল বলতে
আপনি টাকাই
যে
সব
কনভার্ট করতে
এইটা
তেল,
পারবেন না।
মৌলভীবাজারে আমরা সয়াবিন তেল ঢেউ বাজার যে একটা মেমোর আমি অলরেডি আপনাদেরকে শো করছি যে আমরা তেল কত কার্টুন
আমাদের এখানে ভ্যালুটা আসে কত কি কার্টুন কি আছে, কিন্তু আপনারা
ভ্যালুটা কিসের এগেনস্টে আসে? পরিমাপের এগেনস্টে তো আসে।
তেল কত কার্টুন দিচ্ছি,
কত কার্টুন দিয়েছেন?
ভাই ক্যানোলা তেল দিয়েছেন না সয়াবিন দিয়েছেন?
আউটলেট ওয়াইজ বের করা আমরা এখানে করতে পারি না স্যার।
সয়াবিন তীর দুটোটাই, ক্যানোলা তীর দুটোটাই।
আউটলেটের কথা বলা হচ্ছে না আপনাকে। আপনার এই আউটলেট থেকে কোথায় বিক্রি করেছেন, কি পরিমাণ বিক্রি করেছেন, এই তথ্য আপনার কাছে থাকার কথা।
তবে আমরা একটা জিনিস এখন আপনাদের কাছে কথা বলে যেটা বুঝছি, যেটা জিনিস যে জিনিস এখন বুঝছি সেটা হলো
আমি আপনাকে দিতে পারবো গ্র্যান্ড টোটাল আছে কত আছে এইটুকু, এর বাইরে আর কিছুই আমার কাছে নাই।
আপনি যদি স্ক্যাটারিং ওয়েতে বিক্রয় করেন, কারোর কাছে পাঁচ লিটার, কারোর কাছে দশ লিটার, এই
আমরা
হুম,
তথ্য আপনার কাছে নাই?
আমার কাছে আছে, আমি তো বলছি ভ্যালু আছে আমার কাছে, ইন্ডিভিজুয়াল আউটলেট আমার কাছে
আচ্ছা,
এখন এখন আমরা যে
নাই
উনি তথ্য দিতে চাচ্ছে না, ঠিক আছে লেখেন,
জিনিসটা এখন আমরা যে জিনিসটা করব সেটা হলো বুঝছি বুঝতে পারছি যে বাইরের যে দোকানগুলো আসে পার্টিগুলো, ওই পার্টিগুলোর নাম ঠিকানা আসলে লিখে রাখবো না, আমরা নাম লিখছি ঠিকানা লিখি
এতদিন লেখেন। আচ্ছা ঠিক লেখেন, ওরে লেখেন,
মানে আসলে কি বোতল দিয়ে দেন, টাকা নিয়ে নেন?
না।
আর মেমোতে কি লেখেন?
না, মেমো দিয়ে দিই। মেমোতে ওই যে একটা
মেমোর কার্বন
ঠিকানা নেই।
একটা মেমো আপনাকে একটা মেমো আপনাকে দেখাই স্যার।
কপি থাকেন আপনাদের কাছে? কার্বন কপি তো থাকে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ একটু একটু দেন ভাই,
আমাদের কপি বের হয় দুইটা, একটা
ক্লোজিং করেন না আপনি? প্রত্যেকদিন আউটলেট বন্ধ করার সময়
একটু দেখাচ্ছি স্যার, দেখা দেখাচ্ছি স্যার,
আমি দেখা আমি দেখা
ক্লোজিং তো করেন।
আপনাকে দেখাচ্ছি স্যার, দেখলে ক্লিয়ার।
আপনাকে দেখা আমি দেখা আমি দেখা এইটা হলো কাউন্টার সেলস, এইখানে কোনো নাম নাই, নয়া বাজার।
এই যে একটা দোকান সোহেল স্টোর নয়াবাজার,
আবার আরেকটা দেখাচ্ছি আপনাকে।
হুম,
আপনি বলার পরে এই যে সোহেল স্টোর নয়াবাজার, না না আগেই
এখন লিখেছেন এটা।
আবার
তো নয়াবাজারে কি হলো,
আচ্ছা, ওনার কন্ট্যাক্ট নাম্বার আছে?
এক এই যে কন্ট্যাক্ট নাম্বারটা নেওয়া আমাদের উচিত।
এখন আমি যদি একটা নাম ফল নাম ঠিকানা দিয়ে মানে ফলস দিয়ে দিলাম আপনাকে,
ফলটা যে জিনিসটা এই জিনিসটা যে জিনিসটা বুঝছি এখন আসলে তাড়াহুড়ের মধ্যে এতগুলো মেমো হয় এতগুলো মেমো হয় কাজগুলো করা হয় না।
আসলে আমাদের চাপ থাকলে আমরা ওটা করতে পারি না প্রত্যেকটা এটা
এখন যে আপনি লেকিংস গুলি দেখছেন না, এখন আপনি যে লেকিংস গুলো দেখাচ্ছেন যে রিয়েলি রাইট লেকিংস আমাদের, যেমন আমাদের অবশ্যই পার্টির নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার, আমরা নাম ঠিকানা লিখি, মোবাইল নাম্বারটাও লিখতে পারবো।
আপনি একটা বিখ্যাত ব্র্যান্ড, আপনি বিস্তারিত লিখবেন না,
তাহলে অলরেডি আপনি ওখানে গিয়েও তাদের তদন্ত করে বুঝতে পারবেন যে
এবং তার ট্রেড লাইসেন্স আছে কিনা, তাই না?
হ্যাঁ
এই পরিমাণ মাল নিচ্ছে আপনার কাছে, ট্রেড লাইসেন্স একটা কপি আপনি রাখতে পারেন যে হ্যাঁ ঠিক আছে, আসলে তার ঠিকানা ওখানে আসলে যথাযথ, তার দোকান
আমি আমি এই জিনিসটা আমি ফাইন মোবাইল নং মোবাইল নং হ্যাঁ আমি আজকে
বুঝছি। এখানে হলো সিলেক্টেড আউটলেট,
এক্সিস্টেন্স আছে।
না আমি এটা এটা হলো সিলেক্ট ট্রেড লাইসেন্স, বাইরের যদি আউটলেটে আমরা বিক্রি করি সেটা যে জিনিসটা করব, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, যদি সম্ভব হয় ট্রেড লাইসেন্স।
এইখানে ভিতরে সফটওয়্যার, বাইরে
ঠিক আছে, thank you, আমরা এটা করবোই।
দেন এটা দেন, এটা আপনি সিল মেরে দেন, সিল মেরে দেন।
সিল তো নাই স্যার, এমনি সাইন দিয়ে দিছি।
আপনি এত বড় আউটলেট বা দেশের সবচেয়ে বড়, আপনার কাছে সিল নেই, এটা হলো ভাই।
ওই ওই সিলটা কই মৌলভীবাজার এমনি সিল আছে,
বড়
দেন এমনি তাই মারেন, মারেন একটা।
আমার ব্যক্তিগত সিল নেই,
আপনাদের
এটা পেড সিল, এটা নেই
আমরা তথ্য জাস্ট নেওয়ার জন্য আসছি, আলাপ আলোচনা, এই যে জানলাম বিষয়গুলো কি খবর, কিন্তু
সব অ্যানালগ সেল।
সবই আছে, অ্যানালগ ডিজিটাল সব আছে। শোনেন, যখন কাজের চাপ থাকে অনেক কিছু লেখা সম্ভব হয় না, অনেক চাপ থাকে আমাদের এখানে।
করা যায় না ভাইয়া।
আমরা হ্যাঁ,
এত সেল হয় তাহলে আরো দুজন ই বাড়ান, আপনাদের এমপ্লয়ি বাড়ান,
হ্যাঁ বাড়াবো
এটা
এটা তো আমাদের বাড়াইতে
বাড়ায় এই কাজগুলো মেনটেন করেন।
ম্যানেজমেন্টের সিদ্ধান্ত, এটা তো আমাদের বিষয় না।
পেড পেড আচ্ছা হ্যাঁ যাক, হ্যাঁ
এটাতে এত বড় মানে ঘাপলা হচ্ছে সারা বাংলাদেশ জুড়ে,
এটা আমি এটা করে দিচ্ছি।
ঠিক আছে, দেন আপনার বুদ্ধি আছে, এই জন্যই তো আপনি তথ্য
এত চাহিদা, সেখানে এত উইকনেস থাকা।
না আমি যা স্যার,
দিতে চাচ্ছেন না। সই করেন।
কোম্পানির দায়িত্ব ভাই, এটা আমাদের দায়িত্ব না, লোক বাড়াইলে
আমি আপনাকে একটা জিনিস যে জিনিসটা এই যে সই করে দিচ্ছি
আচ্ছা
এটা ম্যানেজমেন্ট
আমি।
তারিখ দেন,
দেখবে,
কোম্পানির।
তারিখ লেখেন, মোবাইল নাম্বার লেখেন আপনার।
মোবাইল নাম্বার দেন।
ম্যানেজমেন্ট দায়িত্ব, এটা আমাদের বিষয় বলার কিছু নেই। এখানে একজন পাখিনি ম্যানেজমেন্টের বিষয়।
মোবাইল নাম্বার দিয়েছেন?
স্যার আমি একটু ছবিটা রাখতে পারি?
হ্যাঁ অবশ্যই, এটা আপনার তথ্য আপনি রাখবেন না।
না না, আপনাকে বললাম। তবে আপনি যে লেগিংসটা দিয়েছেন এটা আসলে আমরা রাখি না, তাড়াহুড়ার মধ্যে হয় স্যার। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না হলেও দুইশো মেমো হয়, বুঝছেন?
এখানে কি অনেক সব
তাড়াহুড়া কোথায় হচ্ছে? আপনার তো সেলই তো বৃদ্ধি করেন নাই, তাড়াহুড়া কোথায় হলো?
আমাদের
না বৃদ্ধি হয়েছে তো স্যার।
চার পাঁচ দিন ধরে তো নাকি সেলই হয় নাই, বাজারে তো তেল পাই নাই, অনেকে তো লিখিত দিয়েছে।
স্যার স্যার আপনি হয়তো একটা জিনিস দেখবেন, হয়তো বা জি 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 হয়তো আমাদের তীর নাই, বাট আমাদের ক্যানোলা আছে, ন্যাচারাল আছে, সরিষা আছে, আটা ময়দা সুজি আছে।
হয়েছে হয়েছে, দিবেন এটা? দেন, ঠিক আছে। কেন আছে? হ্যাঁ
আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করবি সব রকম।
হ্যাঁ,
আমাদের কাছে প্রোডাক্ট আমরা বিক্রি করি, এটা হলো মূল বিষয়।
per day per day near about twenty lakh টাকা।
দোকানদাররা কি বলছে এটা তো
টাকা নেন না, টাকা নেন না, ভিড় ঠেলায়।
হ্যাঁ,
অনেক তো ভিড় হয়, টাকা নেন তো? এত টাকা বিশ লাখ টাকা নেন।
চেষ্টা করি এই মিসটা যাতে না হয়।
টাকাটা মূল তো
ঠিকানা
চলেন
নিতেই হবে,
ঠিকানা ঠিকানা লিখতে
চলে যায়,
আচ্ছা,
পারেন না, ওই ওই সময়টা দেয়।
কেন লাগবে কখন? একটা মাল রিসিপ্ট একদিন মাল রিসিপ্ট করে না,
আছে,
অনেক সময়
উনি
ঠিক আছে
সময় লাগে।
টাকা নেই, টাকা ছাড়া
ঠিক আছে, না বলুক বলুক, অনেকগুলো কথা আসতে পারে,
এখানে এই যে লোকদের ভিড় জমে যায়, লিখতে পারি না,
একদিন বসলে, আপনি একদিন বসেন
আসছে
লিখতে পারি না,
না, বসলেই তো বুঝবেন যে এখানে।
না না
এগুলো তো লেখেননি।
সেরকম লেখে নাই।
লিখছি তো স্যার,
থামেন করি। এছাড়াও মার্কেটের বাইরে দোকানে পণ্য সরবরাহ, আমাদের শোরুম সবগুলো হেড অফিস কর্তৃক নিয়ন্ত্রিত মৌলভীবাজার।
সবগুলো
তা আপনি কাছে যে তথ্য নেই সেগুলো লিখলেন না তো, লিখে দেন।
আপনি যে বললেন যে কাউন্টারে যে সেল করেন, হ্যাঁ
তথ্য তো আছে, এই যে আমি সেলস করে যে তথ্য আছে তথ্য তো দিলাম
কার কাছে সেল করেন, কি পরিমাণ, সেই তথ্য আপনি দিতে পারছেন না, এই কথা তো লিখে দিবেন।
স্যার। আবার বলেন, কাউন্টারে যে সেলস করি,
কোন শোরুমে বা দোকানে কি পরিমাণ তেল
হ্যাঁ মান্থলি এটার হিসাবটা থাকে,
প্রতিদিন, হ্যাঁ সেই তথ্য
প্রতিদিন তো দিতে পারছেন না, আমার কি হচ্ছে কেন?
মান্থলি হিসাবটা দিতে পারি না, ঠিক আছে।
মান্থলি না প্রতিদিনের, কার কোন দোকানে কি পরিমাণ বিক্রি করেছেন।
প্রতিদিন হিসাব আজকে আজকে দিছি তো স্যার, আপনি তো আমাকে মান্থলি চেয়েছেন, ওটাই আমি পারিনি, বাট আমি প্রতিদিনেরটা দিতে পারছি।
প্রতিদিনটা তো পারলেন না।
কালকেও যদি আবার কালকে আসেন কালকে দিতে পারবো, কিন্তু আমি year end of the month আপনাকে স্যার শেয়ার করতে পারিনি হয়তো বা, বাট আমি ডে ওয়াইজ শেয়ার করছি স্যার। খেয়াল করছেন স্যার আপনি?
না না না, আমি বলি যে আমি চেয়েছিলাম এক তারিখ থেকে আজকে তেইশ তারিখ পর্যন্ত জানুয়ারির,
এখন আপনি যে জিনিসটা চাইছেন, হয়তোবা আজকে যে জিনিসটাই আমাদের এখানে ল্যাকিংস পাইছেন, ভবিষ্যতে এই জিনিসটা ল্যাকিংস পাবেন না।
সেটি তো পাবো না, কিন্তু সেটা লিখে দেন যে কোন প্রতিষ্ঠানে কি পরিমাণ তেল আপনি কোন তারিখে সরবরাহ করেছেন, সেই তথ্য আপনার কাছে নেই।
তারিখ অনুযায়ী,
নেই, এই তো না আছে, আপনি নেই, সেটা লিখে দেন।
তারিখ অনুযায়ী তথ্য নেই। জি স্যার অবশ্যই, যেহেতু দিতে পারিনি।
আর যদি থাকে তাহলে লিখে দেন যে আমি দিচ্ছি এগুলো।
জি স্যার, তবে ল্যাকিংসগুলো বুঝছি আমি অলরেডি।
ঠিক আছে। কি লেখ, শেষের লাইনটা আপনি একটু পড়েন, কি লিখলেন?
হ্যাঁ,
তারিখ অনুযায়ী তথ্য নেই, মানে কি তথ্য নেই? ডাল বিক্রি করার তথ্য নাই, না চাল বিক্রি করার, না
তেল তেল লিখ লিখ
লিখে দেন পণ্য পণ্য।
সয়াবিন তেল।
কি তেল, কি পণ্য,
পণ্য তীর সয়াবিন,
হুম।
তীর সয়াবিন।
তীর সয়াবিন আপনি যেটা বলছেন স্যার,
হ্যাঁ রাইট, আপনি স্পষ্ট বলতেছেন না যে
তীর পণ্য। তো আমরা চেষ্টা করব যে নাম, মোবাইল নাম্বার সবগুলো ক্লিয়ার যাতে আমরা রাখি, এটা দরকার আছে, আমাদের নিজের জন্য দরকার আছে।
এরপরে যেন।